এই দেখো এসে পৌঁছে গেছি বন্ধুরা। একটা এমন ঘটনা হয়েছিল না মার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায় ঘ সঙ্গম ঘাটে। আমরা এসেছিলাম হচ্ছে জুসি থেকে এসেছি হচ্ছে হেঁটে, কিছু দূর হেঁটে আসার পরে সব মা তো হাঁটতে পারে না, কেউ হাঁটতে পারবে না, এত হাঁটাহাঁটি হচ্ছে বারো কিলোমিটার দশ কিলোমিটার। তো আমরা গাড়ি নিয়েছিলাম মোটর সাইকেল। মোটর সাইকেলে মাকে আগে একটা গাড়িতে উঠিয়ে দিয়েছি, আর মার কাছে কোনো কিছু ছিল না, হ্যাঁ মানি ব্যাগ ছিল না, মোবাইল ছিল না, নিজের জামা কাপড় ছিল না। মাকে অন্য বাইক, এবার রচনা বাইক আর আমি অন্য গাড়িতে। এমন হয়েছিল না, আগে ওই বাইক চলে এসেছিলো আর আমি পরের বাইকে এসেছি। মানে কি বলবো, মানে জান আমার উড়ে গেছিলো। তো এই সঙ্গম ঘাটে এসে সবাই একসঙ্গে, এই দেখো সবাই টিম এসে আমরা পৌঁছেছি। এখন মাকে দেখতে পেয়ে একটু শান্তি পেলাম। দশ চারটা দশটা বাজে, ঘড়ি কাটা বাজে এখন চারটা। এখন যোগ স্নানের, শাহী স্নানের যোগ বন্ধুরা। তো দেখো আমরা এখন গঙ্গার ঘাটে সবাই মিলে এগোচ্ছি হাঁটি হাঁটি পায়ে। তো এতজন এসেছে, তো সবাই একসাথে আমরা গঙ্গার ঘাটে যাচ্ছি বন্ধুরা। চলো সাথে থাকো। গুড মর্নিং, শুভ সকাল, যাতে আমরা শাহী স্নান ভালো করে করতে পারি। চলো বন্ধুরা দেখতে থাকো। চলো বন্ধুরা, এই দেখো আমাদের ফুল টিমটা সঙ্গমে। ঘড়িতে বাজে চারটা, এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে এগোচ্ছি হাঁটি হাঁটি পায়ে। প্রচণ্ড ভিড় তোমাদের দেখাচ্ছি, দেখো শাহী স্নানে, দেখো হারিয়ে যাবো ওখানে। এই দেখো শাহী স্নানের জন্য তো প্রচুর ভিড় গঙ্গার ঘাটে। একজন যদি এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে ছাড়াছাড়ি হয়ে যাবো, হারিয়ে যাবো বন্ধুরা। তো সবাই দেখো, চলো গঙ্গার ঘাটে, হর হর মহাদেব কি জয়। চলো চলো।
ওম নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।
এই মামারা এলো না যে?
স্নান করতে যাচ্ছিস, তুই তো বাইক নিচ্ছিস না আমার। হরে কৃষ্ণ। তো আমরা এখন মহাকুম্ভে মহাস্নানের দিকে প্রস্তুতি।
এই যে পুণ্য স্নানে ছেলে মাকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ এই পুণ্য স্নানে বন্ধুরা। তো চলো হাঁটি হাঁটি পায়ে চলি। ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা, ভিড় অতটা নেই, যতটা তোমরা আসতে পারো সবাই চলে এসো। শাহী স্নানে না এলে কি হলো, পরে তোমরা এসো, সবাই স্নান করে যাও গঙ্গার ঘাটে শ্রীমী সঙ্গমে। শাহী স্নান করে এবার দেখি দেখি দাও, এই যে ধূপকাঠি ফুল দেখায় দাও মা, জল দাও।
হ্যাঁ, স্নান টান হয়ে গেছে, সাজুগুজু করে নিয়েছি, আমি মা বসে পড়েছি। দেখো সবাইকে, দেখো সবাই স্নান হয়ে গেছে আমাদের, কিন্তু আমাদের স্থায়ী স্নানটা একদম নিয়ম মেনেই আমরা করেছি, বুঝেছো? তবে ত্রিবেণী সঙ্গমে যেতে পারিনি, সঙ্গম এটা, কিন্তু ত্রিবেণী সঙ্গম যেটা তিনটা নদীর মিলন, ওখানে যেতে পারিনি আমরা। গঙ্গায় স্নান করেছি, সঙ্গমে স্নান করেছি বন্ধুরা। আর কি করবো মার জন্য, এই যে আমার মা, আমার মা হেঁটে যেতে পারে না, বুঝলে, হার্টের প্রবলেম, তো কি করবো বন্ধুরা, তো মার জন্যই আমাকে থেকে গিয়ে এখানেই স্নান করলাম আমরা। তো তোমরা ব্লগে থাকো, দেখতে থাকো। আর দেখো কেমন ভিড়টা নেই, ওই আগেকার মতন সেরকম ভিড় নেই। আমরা খুব সুন্দরভাবে স্নান করেছি, সুস্থভাবে। তোমরা আসতে পারো, চলে এসো। আজকেও এখনো এক সপ্তাহ স্নান আছে।